আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি সহজ এবং মজাদার সবজি রান্নার রেসিপি দেখার জন্য। আর সবজি রান্নার জন্য প্রথমেই আমি একটা প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আপনারা সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তারপর আমি এর মধ্যে দুটো শুকনো মরিচ এবং একটা তেজপাতার অর্ধেক দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি তিনটা মাঝারি সাইজের। এগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে রসুন কোয়া দিয়েছি তিনটা কুচি করে দিয়েছি, আর তিনটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর আদা রসুন বাটা দিয়েছি ওয়ান ফোর চা চামচ করে হাফ চা চামচ। তারপর এর মধ্যে আলু দিয়েছি, আলু কেটে দিয়েছি এখানে এক কাপ পরিমাণ, পেঁপে দিয়েছি হাফ কাপ এবং গাজর দিয়েছি হাফ কাপ। তারপর এগুলো ঢাকনা দিয়ে ঢেকে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। তারপর এর মধ্যে কুমড়া দিয়েছি আমি দেড় কাপের মতো, আর সিম দিয়েছি হাফ কাপের মতো, আর মটরশুঁটি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। তারপর এগুলো ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। দুই মিনিটের মতো চুলায় এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিব। তারপর এর মধ্যে বেগুন দিয়েছি আমি, বেগুন টুকরো দিয়েছি দেড় কাপের মতো এবং দুন্দুল দিয়েছি দেড় কাপের মতো, কারণ এগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় তাই এগুলো শেষে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ এবং জিরার গুঁড়ো তো হাফ চা চামচ দিয়েছি, আর লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। কোনো রকম পানি ছাড়াই আমি সবজিটা রান্না করেছি। আর সবজি রান্নার জন্য এজন্য আমি চুলার আঁচ মাঝারি থেকে কিছুটা কমিয়ে সবজিটা রান্না করেছি। সবজিতে সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি চারটি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে সবজি পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। আর চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা কম থাকবে। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তার মানে সবগুলো সবজি সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে দুই টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়েছি, ভালোভাবে ছিটিয়ে তারপর নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ চুলায় রাখবো। তারপর রান্না হয়ে যাবে মজাদার সবজি রান্না। আর সবজি পানি ছাড়া রান্না করলে সবজিটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এই সবজি রান্নাটা এতটাই মজার হয় যে ভাত, পরোটা অথবা খালি খেতেও অসম্ভব মজার হয়। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সবজি রান্না পুরোপুরি শেষ হয়ে গেছে, এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে আসলে সবজিটা কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।